এখানে একটি এইচপির মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। তো মাদারবোর্ডটির পার্ট নাম্বার হচ্ছে E P K five zero L A G zero seven three P revision one point zero. রিভিশনটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। ওকে, তো এটার প্রাথমিক অবস্থায় প্রবলেম ছিল হচ্ছে নো ডিসপ্লে, পাওয়ার আসতো, এটার ডিসি রিডিং খুব কম আসে। তো এটার প্রাথমিক অবস্থায় নো ডিসপ্লে অবস্থায় আমরা পাইছি এটা সিঙ্গেল চিপ, দেখতে পাচ্ছেন এখানে এটা সিঙ্গেল চিপ। তো সিঙ্গেল চিপের ক্ষেত্রে এটা আমরা প্রাথমিক অবস্থায় যেই প্রবলেমটা আইডেন্টিফাই করছি সেটা হচ্ছে হয়তোবা বায়োসের প্রবলেম হতে পারে। তো বায়োসের মাধ্যমেই আমাদের এটা প্রবলেম সলভ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডিসপ্লে আসছে, এই যে ডিসপ্লে আসছে কিবোর্ডে। ওকে, কিবোর্ডে ডিসপ্লে আসছে। তো কীভাবে ডিসপ্লেটা আসলো আর এইটা ডিসপ্লে বায়োসটা করতে গেলে কি কি জিনিস খেয়াল রাখতে হয় সেটা আমি একটু আমাদের ডিসপ্লেতে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে যে যখন আপনি এটার বায়োস করবেন, আমি এটা অফ করে নিই, অফ করে সরাই নিই। যখন এটার বায়োস করবেন তখন অবশ্যই আমাদের এই এখানে বায়োসটাকে আগে হ্যাক্সা ওয়ার্কশপ দিয়ে চেক করে নিতে হবে। কেমন, আমি এটাকে ছোট করে নেই। দেখেন এখানে আমি দুইটা বায়োস ডাউনলোড, একটা বায়োস আমার হচ্ছে আমাদের এটার ব্যাকআপ এবং এটা হচ্ছে আমাদের ডাউনলোড করা বায়োস আমাদের গ্রুপ থেকে নেওয়া। তো এই যে বলছি যে রিভিশন, এই রিভিশনটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। এখানে এখানে উইন্ডো টাইল ভার্টিক্যাল দিয়ে নেই, দুইটাই আসছে এবং পাশাপাশি আসছে এটা এক্স ফোর জেড এবং এখানেও এক্স ফোর জেড আমরা যে প্রারম্ভিক নাম্বারটা দেখতে পাচ্ছি। তো এটা আমাদের চেক করে নিতে হবে যে এটার বিআইডি নাম্বারটা ঠিক আছে কি না। তো আমরা এটা প্রথমে একটু চেক করে নেই। দেখেন এখানে বিআইডি, ওকে, তো বিআইডি ডাউনে আছে, আমরা ডাউন থেকে এই যে এখানে ওকে করব। ওকে করার পরে দেখেন বিআইডি আসছে, তারপরে আমরা এই যে নেক্সটে যাব, নেক্সট দেখেন বিআইডি নাম্বারটা আসছে কি zero eight four A A, okay, zero eight four A A, okay, same এটাও মিলতে হবে। ওকে, আমার যে দুইটাই মিলতে হবে। তো এখান থেকে আমি এটারও সিলেক্ট করে আবার এই সার্চে যাই এবং এখান থেকে ওকে দেই। ওকে দেওয়ার পরে আবার নেক্সটে যাই। দেখেন এটাও same B I D zero eight four A A. Okay, তো এই জিনিস দুইটা যদি না মিলে সিঙ্গেল চিপের ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনার ডিসপ্লে আসবে না। ওকে, এই বিআইডি নাম্বার যদি না মিলে সেক্ষেত্রে ডিসপ্লে ডিসপ্লে আসবে না। তো বায়োস করার ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদেরকে মেনটেন করে এই মাদারবোর্ডের বায়োসগুলা করতে হবে। ওকে, তো এরকম আমাদের প্রত্যেকটা মেশিনেরই কীভাবে বায়োস করবেন, ডেল, এইচপি, আসুস, ফুজিৎসু, তারপরে হচ্ছে এসআর, এগুলার বায়োসগুলা কীভাবে করবেন সেটা আমাদের বিশদ ক্লাস আছে। তো আপনারা চাইলে আমাদের সেই ক্লাসে জয়েন করতে পারেন, অথবা আমাদের ভিডিও ক্লাস আছে যেটা আপনারা ক্রয় করে বাসায় নিয়ে বারবার প্র্যাকটিস করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই বায়োসের প্রবলেমগুলো সলভ করতে পারেন। ধন্যবাদ।